নমস্কার বন্ধুরা, welcome to Banglar Prakalpa. Banglar Prakalpa চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে বাংলার সকল প্রকার প্রকল্পের সঠিক আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের এই ভিডিওতে রয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের বড় আপডেট। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা কবে দেওয়া হবে? যারা এই বছরের দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মী ভাণ্ডারের জন্য আবেদন করেছেন তাদের কবে থেকে টাকা দেওয়া হবে এবং কারা কারা ডবল টাকা পাবেন? তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য প্রকল্পগুলির মধ্যে অন্যতম জনপ্রিয় একটি প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। মহিলাদের আর্থিক সহযোগিতার জন্য চালু করা এই প্রকল্পে লক্ষাধিক মহিলারা প্রতি মাসে আর্থিক সুবিধা পেয়ে থাকেন। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের ঘোষণা করেছিলেন। বর্তমানে এই প্রকল্প একটি জনপ্রিয় প্রকল্পে পরিণত হয়েছে, যার মাধ্যমে প্রায় লক্ষাধিক মহিলাকে প্রতি মাসে আর্থিক সহায়তা প্রদান করা হয়। দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে প্রতি মাসে সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকা করে ভাতা পেতেন এবং অনগ্রসর শ্রেণীর মহিলারা এক হাজার টাকা করে প্রতি মাসে ভাতা পেতেন। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের আগে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছিল। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা প্রদান করা হয়ে থাকে এবং অনগ্রসর শ্রেণীর মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা করে ভাতা প্রদান করা হয়ে থাকে। ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। স্ট্যাটাসেরও পরিবর্তন আসছে। পেমেন্ট আন্ডার প্রসেস এই প্রক্রিয়ার কিছুদিনের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে মহিলারা তাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেয়ে যাবেন। মার্চ মাসের পাঁচ তারিখ তারিখ থেকে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসা শুরু করবে এবং মার্চ মাসের নয় তারিখের মধ্যে সকল মা বোনেরা এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেয়ে যাবেন। নতুন আবেদনকারীদের টাকা কবে দেওয়া হবে? তো বন্ধুরা, এই বছরের প্রথম দুয়ারে সরকার শুরু হয়েছিল চব্বিশে জানুয়ারি, যা শেষ হওয়ার শেষ হয়েছে পয়লা ফেব্রুয়ারি। দেখা গেছে এবারেও রেকর্ড জমা পড়েছে লক্ষ্মী ভাণ্ডারের আবেদনপত্রের। আপাতত জানা যাচ্ছে যে মোট তিন লক্ষ নতুন আবেদনপত্র জমা পড়েছে। পূর্ব ঘোষণা অনুযায়ী যে সমস্ত আবেদনপত্র দুয়ারে সরকার ক্যাম্পে জমা পড়বে সেই সমস্ত নথি যাচাই করে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে প্রসেসিং করা হবে।
তো এর থেকে অনুমান করা হচ্ছে যে নতুন আবেদনকারীদের টাকা এই মার্চ মাসে পাবেন না, অর্থাৎ এই মার্চ মাসে নতুন আবেদনকারীরা টাকা পাচ্ছেন না। আশা করা যাচ্ছে একত্রিশে মার্চ পর্যন্ত এই চলতি অর্থবর্ষ এবং এরপর এপ্রিল মাস থেকে নতুন অর্থবর্ষ শুরু হবে। তো আশা করা যাচ্ছে নতুন আবেদনকারীদের এপ্রিল মাস থেকেই টাকা দেওয়া হবে। লক্ষ্মী ভাণ্ডারে কারা বেশি টাকা পাবেন? লক্ষ্মী ভাণ্ডারের নতুন নিয়ম অনুযায়ী অনেক সমস্যা হয়েছে মহিলাদের, অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, আবার অনেকেরই বিভিন্ন সমস্যার কারণে দু তিন মাসের পেমেন্ট আটকে গিয়ে থাকতে পারে। সেই সমস্ত মহিলাদের পুরনো কিস্তিগুলোও একসঙ্গে দেওয়া হতে পারে। যদি দেয় তাহলে যারা এক হাজার টাকা পান তারা দুটি কিস্তির টাকা দু হাজার অথবা তিন হাজার টাকা পাবেন। এছাড়াও যারা বারোশো টাকা পান তাদের দুই কিস্তির পরিমাণ হিসেবে চব্বিশশো টাকাও পেতে পারেন। কাদের মার্চ মাসের টাকা দেওয়া হবে না? যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার সংযুক্তিকরণ করা নেই তারা কিন্তু এই মার্চ মাসের টাকা পাবেন না। তাই এখনও পর্যন্ত যারা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্কের কাজ সম্পন্ন করেননি তাদের দ্রুত ব্যাংকে যোগাযোগ করে আধার কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্টটি অবশ্যই লিঙ্ক করিয়ে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।